হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই আশা করি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন কিন্তু বেজে গেছিলো নটা, তবুও চারিদিকটা কুয়াশার জন্য বেলা যে হয়ে গেছিলো সেটা বোঝাই যাচ্ছিল না। আর কয়েকদিন ধরেই এখানে কুয়াশা হচ্ছে, তো রোদ বেরোচ্ছে না বললেই চলে। আর আমি তাই ঘুম থেকে উঠেই ব্রাশ করতে করতে বাইরে বেরিয়ে দেখছিলাম যে রোদটা আজকে বেরিয়েছে কি না। আসলে রোদ না বেরোনোর জন্য কয়েকদিন ধরেই পুচকুর সব জিনিসপত্র শুকোতে খুবই অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, এই যে দেখো পুচকু শুয়ে আছে।
আর রাতেও জেগে থাকে, দিনের বেলায় ঘুমোয়, তো ঘুমটা ঠিকঠাক তাই হয় না, তাই দেরি করেই ওঠা। আর সত্যি বলতে মা হয়ে এখন বুঝেছি যে মা হওয়ার কষ্টটা কতটা। আর এদিকে দেখো এখন মা সকালে যা কাজ সেগুলো করছে, আর মা চলে গেলে আমার কাজের প্রেশারটা বেড়ে যাবে। তো যাই হোক, এখন দেখো এগারোটার দিকে আমরা যাচ্ছি ক্যান্টিনে কিছু জিনিসপত্র নেব বলে। তো দিল্লিতে কিন্তু অনেকগুলোই ক্যান্টিন আছে। তো যাই হোক, এটা একটা ক্যান্টিন, তো এখানেই এসেছি। এটা তবে অনেকটাই বড় ক্যান্টিন। তো এখন দেখো বেবির ডাইপার নেব বলে দেখছিলাম, কিন্তু প্যাম্পার্সের নেব বলে পেলাম না। তো অনেকটাই খুঁজছিলাম কিন্তু পেলাম না। দেখো এখন তোমাদের দাদাভাই কিন্তু একটা দেখছিল, ওটা অন্য কোম্পানির, তো পেলাম না বলে ওটাই নিয়ে নিলাম। তো এখন চলো সব জিনিসপত্র নিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো অনেক কিছুই নেওয়ার ছিল কিন্তু পেলাম না আর কি, যেটা চাই আর কি, যেই ব্র্যান্ডের। তো সবশেষে দেখো কিছু বিস্কুট নিয়ে নিয়েছি, যেটা আমার পছন্দের আর কি। এখন দেখো তোমাদের দাদাভাই কিন্তু সব জিনিসপত্রগুলো নিয়ে চলে এসেছে বিল কাটানোর জন্য। আর আমরা যেহেতু চারটে জিনিস নিয়েছি তাই আর লাইনে দাঁড়িয়ে বিল কাটাতে হয়নি, না হলে লাইনে দাঁড়িয়ে বিল কাটাতে হলে অনেকটাই টাইম চলে যায়, আসলে অনেক ভিড় হয় এখানে।
তো বিল কাটার পর এখন দেখো এখানে চেকিং হচ্ছে যে কী কী জিনিসগুলো নিলাম সেগুলো মিলিয়ে নেওয়ার জন্য। তো তারপরে ওখান থেকে বেরিয়ে আসার পরে আমি এখন এখানে বসে আছি। আর তোমাদের দাদাভাই কিন্তু গেছিলো কসমেটিক কাউন্টারটা খোলা আছে কিনা। আসলে এখানে সব কাউন্টারগুলো আলাদা আলাদা, তো তার জন্য আমি এখানে বসে আছি আর তোমাদের দাদাভাই দেখতে গেছিলো। তো ক্যান্টিন থেকে এসেই স্নান টান সেরে ছটপট করে খেতে বসে পড়েছে তোমাদের দাদাভাই, কারণ আজকে তোমাদের দাদাভাই বাড়ি যাবে। তো ক্যান্টিনে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর আমাদের কোয়ার্টার থেকে নিউ দিল্লি রেল স্টেশন যেতে এক দেড় ঘন্টার মতো টাইম লাগে, তো হাতে বেশি টাইম নেই, তার জন্যই তোমাদের দাদাভাই ঝটপট করে খেয়ে নিচ্ছিলো। আর এখন দেখো বেরিয়েও পড়েছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे, उम्र का ये ताना वाना।
আর এই যে এখন দেখো মা আর তোমাদের দাদাভাই মিলে বাক্সটা নামাচ্ছে, কিন্তু মা এতটাই ভারী মা বাক্সটা নামাতে পারছিল না, তাই তোমাদের দাদাভাই বললো যে ওখানেই রেখে দিতে, আর একজন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যাবে, তো সেই এসে নিয়ে যাবে। আর ওদিকে গাড়িটাও বুকিং করে দিয়েছিলো, গাড়িটা ওদিকে আসছিলো। তো এখন তোমাদের আমি বলে দিই যে তোমাদের দাদাভাই আমাকে আর পুচকুকে কোয়ার্টারে রেখে বাড়ি যাচ্ছে একটাই কারণ, যে আমাদেরকে কোয়ার্টারটা ছেড়ে দিতে হবে জানুয়ারি মাসে লাস্টের দিকে। তো তার জন্যই তোমাদের দাদাভাই জিনিসপত্রগুলো বাড়িতে রাখতে যাচ্ছে, আর মাও যেহেতু আছে তার জন্যই আমাদেরকে রেখে যাচ্ছে। আর তোমরা অনেক আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো যে জিনিসপত্রগুলো আমরা পার্সেল করেছিলাম, আসলে অনেকবারই পার্সেল করেছি। তো আর কিছু কিছু জিনিসপত্র আছে যেগুলো পার্সেল করা যাবে না, আর মাও যেহেতু আছে তো তার জন্যই তোমাদের দাদাভাই এখন ওগুলো বাড়িতে রাখতে যাচ্ছে। আর বেবিও যেহেতু আছে তো একসঙ্গে অনেক জিনিসপত্র নিয়ে যাওয়াও সম্ভব নয়, তো তাই তোমাদের দাদাভাই জিনিসপত্রগুলো রাখতে যাচ্ছে। আর দেখো এখন পুচকুকে তোমাদের দাদাভাই আদর করে দিচ্ছে। তো কয়েকদিনের জন্যই কিন্তু তোমাদের দাদাভাই বাড়ি যাচ্ছে, তবুও মনটা একটু খারাপ লাগছিলো। আর এরপরে তোমাদের দাদাভাই যখন আমাদেরকে বাড়িতে রেখে মানে ফেব্রুয়ারি মাসের দিকে চলে যাবে অন্য জায়গায়, তখন আরও বেশি কষ্ট হবে। আর আগের মতো তিন চার মাস ওয়েট করতে হবে মানুষটার জন্য। আর যারা ফৌজি ওয়াইফ বা যাদের হাজব্যান্ড বাইরে থাকে তারাই বোঝে যখন মানুষটাকে অনেক দিন দেখতে পাওয়া যায় না। আবার ফৌজিদের ক্ষেত্রে এমনও জায়গা আছে যেখানে ফোন চলে না, ল্যান্ড ফোন দিয়ে ফোন করতে হয়, দিনে একটা ফোনের জন্যও অপেক্ষা করতে হয়। তো এরকম দিনও আমি কাটিয়েছি। আর কোয়ার্টারে এসেছি এই দেড় বছর হলো।
আর দেড় বছরটা যেন কোথা দিয়েই কেটে গেল। আসলে দুজনে ছিলাম বলে দিনটা যে কখন কেটে গেছে বুঝতেই পারিনি। তো যাই হোক, এখন দেখো তোমাদের দাদাভাই স্টেশনে পৌঁছে যাওয়ার পরে ভিডিও কল করছিল। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।